হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত জানব কেমন করে একজন মানুষ হয়ে ওঠে মহাকাশচারী, কেমন হয় তাদের মহাকাশে থাকা জীবন, তারা কি করে, কি খায়, কিভাবে বর্জ্য নিষ্কাশন করে, আর ব্যক্তিগত জীবনের চ্যালেঞ্জগুলো কি কি। চলো মহাকাশের এই অসাধারণ জীবন কাহিনী শুরু করি। মহাকাশচারী হওয়ার প্রস্তুতি। প্রথমেই বলি, মহাকাশচারী হওয়া খুব কঠিন। তাদের শরীর, মন, বুদ্ধিমত্তা সবকিছু পরীক্ষা নিরীক্ষা হয়। বছরের পর বছর কঠোর প্রশিক্ষণ নিতে হয়। তারা শিখে ওঠে ওজনহীন অবস্থায় কিভাবে চলতে হয়, কাজ করতে হয়, কিভাবে ইমার্জেন্সি সামলাতে হয়। বিভিন্ন সিমুলেটর যেমন ভ্যাকুয়াম চেম্বার আর নো-গ্রাভিটি প্লেন দিয়ে প্রস্তুতি নেওয়া হয়। মিশনে যাত্রা ও মহাকাশ স্টেশনে প্রথম দিন রকেটে চড়ে ভয়ঙ্কর গতি আর কম্পনের মধ্য দিয়ে তারা মহাকাশে পৌঁছায়। মহাকাশ স্টেশন একটি বড় ল্যাবরেটরি যেখানে তারা পৃথিবীর নানা তথ্য সংগ্রহ করে, পরীক্ষা নিরীক্ষা করে। ওজনহীনতায় শুরুতে শরীর একটু সামঞ্জস্য করার চেষ্টা করে। খাবার খাওয়া, ঘুমানো সবই আলাদা। দৈনন্দিন জীবন, কাজ, খাওয়া, ঘুমানো, খাওয়া, খাবার থাকে শুকনো প্যাকেট বা বিশেষভাবে প্রস্তুতকৃত পানি, জেলি, পেস্টের মতো খাদ্য গ্রহণ করে। ঘুমানো, তারা বিশেষ ব্যাগে ঘুমায়, কারণ না হলে ওজনহীনতায় বাতাসে ভেসে যাবে। কাজ, বৈজ্ঞানিক গবেষণা, রোবোটিক্স, স্টেশনের মেরামত ইত্যাদি। শরীরচর্চা, দৈনিক এক থেকে দুই ঘন্টা ব্যায়াম করতে হয়, কারণ ওজনহীনতায় মাংসপেশি দুর্বল হয়ে যায়। প্রসাব ও পায়খানা কিভাবে হয়? মহাকাশ স্টেশনে টয়লেট থাকে ভ্যাকুয়াম প্রযুক্তি দ্বারা কাজ করে। ওজনহীনতায় বর্জ্য নিজে নিচে পড়ে না, তাই টয়লেটে শক্তিশালী ভ্যাকুয়াম টেনে নিয়ে যায় প্রসাব ও পায়খানা। ব্যক্তি নিজেকে ভেলক্রো স্ট্র্যাপ দিয়ে ধরে রাখে যাতে শৌচাগার ব্যবহার সহজ হয়। বর্জ্যগুলো পরবর্তীতে নিরাপদে সংরক্ষণ বা ধ্বংস করা হয়। ব্যক্তিগত জীবন ও চ্যালেঞ্জ। মহাকাশে তাদের ব্যক্তিগত সময় খুবই সীমিত। সেখানে সেক্স বা ব্যক্তিগত সম্পর্কের অফিসিয়াল কোনো তথ্য নেই, কারণ এটা পেশাদার পরিবেশ। শারীরিক ও মানসিক চাপে অনেকেই মনোবৈজ্ঞানিক পরামর্শ নেন। পরিবারের সঙ্গে যোগাযোগ হয় ভিডিও কল বা মেসেজের মাধ্যমে। মহাকাশে নিরাপত্তা ও জরুরি অবস্থা। মহাকাশে যে কোনো সময় ঝুঁকি থাকে, যেমন মহাকাশ দূষণ, যন্ত্রাংশের ত্রুটি। তাদের ট্রেনিং হয় জরুরি অবস্থা সামলানোর জন্য, যেমন আগুন লাগা, অক্সিজেনের ঘাটতি ইত্যাদি। মহাকাশ থেকে পৃথিবীতে প্রত্যাবর্তন। মিশনের শেষে রকেট নিয়ে পৃথিবীতে ফিরে আসেন। মহাকাশে দীর্ঘ সময় থাকার কারণে তাদের শরীর মানিয়ে নিতে সময় লাগে, মাংসপেশি দুর্বল হয়, হাড় ক্ষয় হয়।
তারা নিয়মিত ফিজিওথেরাপি ও চিকিৎসা নেন। মহাকাশচারীর জীবন থেকে শিক্ষা, তাদের জীবন আমাদের শেখায় ধৈর্য, প্রস্তুতি আর বিজ্ঞানভিত্তিক জীবনযাপন কতটা গুরুত্বপূর্ণ। মানুষের অসাধারণ সক্ষমতার পরিচয় বহন করে মহাকাশচারীরা। তো বন্ধুদের, আজকের ভিডিওতে আমরা জানলাম মহাকাশচারীদের জীবন কেমন কঠিন আর বিস্ময়কর। আশা করি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন কোনো অসাধারণ ভিডিও নিয়ে। ধন্যবাদ।